না, নারীদের তো সুরক্ষা নেই, নারীদের আবার রেট আছে, ধর্ষণ হলে এত টাকা, যদি রেপ হয় তাহলে এত টাকা, এরকম করে সব আলাদা আলাদা রেট ফিক্স করে দিয়েছেন।
যারা মরে গেছে তারাও যেন তারা না যায়, তাদের সঙ্গে আমরা আছি। আজকে বাংলার কি গতি দেখেছেন, বাংলার কি দুর্ভাগ্য দেখেছেন?
ইনি তো নজির করেছেন কি পশ্চিমবঙ্গের মধ্যে, যে পশ্চিমবঙ্গের মধ্যে আমরা মা দুর্গার আরাধনা করি, মা কালী আরাধনা করি, যেখানে আমাদের বাড়িতে ছোট শিশু কন্যাকে আমরা মা বলে ডাকি, সেই পশ্চিমবঙ্গে মাতৃপ্রধান রাজ্যে সেখানে আমাদের মায়েদের ধর্ষণ হলে এত টাকা আর শ্লীলতাহানি হলে এত টাকা, এটা তো উনি করেছেন।
এই কথাগুলো একজন সনাতনীর বলা কি উচিত ছিল? কিন্তু কি করব, সত্য বলা এটা তো সনাতনীর স্বভাব। সত্য বলবে সনাতনী, কারণ তার মুখে সত্য কথাই। সত্যম পরম ধীমহি নিয়ে আমরা সেই দিন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। ভাগবত মহাপুরাণকে সামনে নিয়ে সেই দিন আমরা প্রতিজ্ঞা করেছিলাম, আমরা সত্য বলবো, যা সত্য দেখবো সেই সত্য বলবো।
পার্ক স্ট্রিট রেপে কী হয়েছিল? পার্ক স্ট্রিট রেপে যখন দময়ন্তী সেন, আমাদের যিনি পুলিশ একজন আধিকারিক, উনি যখন প্রেসে এসে যখন সঠিক কথা বলে দিয়েছিলেন, তখন ওনাকে ট্রান্সফার করে ব্যারাকপুর পাঠিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর পুলিশ ট্রেনিং স্কুলে পাঠিয়ে দিয়েছিলেন।
যদি মিথ্যা দেখি, যদি অন্যায় দেখি, যদি অধর্ম দেখি, তবে ভাগবত মানে আমাদের ধর্মই শিখিয়েছেন, তদ বাগ বিসর্গ জনতা বিপ্লবা তস্মিন প্রতি শ্লোকম শব্দবন্ধনী নামানং তস্য যশয়ন্ততানি যৎ শৃণ্বন্তি গায়ন্তি গৃণন্তি সাধবা।
তারপর ওনাকে দেখা যায়নি। তো মমতা বন্দ্যোপাধ্যায় রেপিস্টদের সঙ্গে এখন স্লোগান উঠছে, ধর্ষকদের নেতাকে, চোর মমতা আবার কে, এই স্লোগানটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমদানি করেছেন।
যখন আমরা অধর্ম দেখব তখন অধর্মের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হবে। আমরা সেই অধর্ম কিছুতেই ঘরের ভেতরে আসতে দেব না, রাজ্যে আসতে দেব না, দেশে আসতে দেব না।
পশ্চিমবঙ্গের মানুষ এখন বলছে
কিন্তু ওই যে দুয়ারে দাঁড়িয়ে আছে, ওই যে দুয়ারে সুযোগ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু দুয়ারের সুযোগের ওপারেই তো পাকিস্তান দাঁড়িয়ে আছে।
কি ডাক দিয়েছে জনতা, বাংলা ছাড়ো মমতা। আজ পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ছোট ছোট শিশু যে বাচ্চাগুলো, মহিলা, বয়স্ক কেউ সুরক্ষিত নেই।
ওটা তো আমরা অনুভব করতে এসেছি।
যারা ধর্ষক তারাই তৃণমূল, যারা চোর তারাই তৃণমূল, যারা রেপিস্ট তারাই তৃণমূল।
যদি কেউ লোভী না হন, আমি একটা কথা শেষে বলে শেষ করছি, খুব গুরুত্বপূর্ণ কথা।
তৃণমূলের ছাত্র পরিষদের যে নেতারা তারাই রেপ করছে, তারাই মহিলাদের video বানাচ্ছে, তাদেরকে থ্রেট করছে, অ্যাডমিশনের নাম নিয়ে বিভিন্নভাবে তাদেরকে এ করা হচ্ছে।
আজকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা সংকল্প করব, কারণ এ সংকল্প আমরা প্রতি মুহূর্তে করব, প্রতিক্ষণে করব।
প্রশাসনের ক্ষমতা, তৃণমূল নিজের প্রশাসনের ক্ষমতা খাটিয়ে সমস্ত রকম বেআইনি কাজ করছে, সমস্ত রকম বাজে কাজ করছে।
কি কোন লোভে পড়ে, আমরা সকলে মিলে একসঙ্গে বলবো, আমরা কোনো লোভে পড়ে
এই পশ্চিমবঙ্গের মানুষ সেটা দেখছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো বলারই নেই।
একটু দয়া করে বলুন সনাতনী ভক্তগণ, আমরা কখনো লোভে পড়ে
উনি যেভাবে, ওনার নাম শুধু মমতা, কিন্তু ওনার মধ্যে মমতা নেই।
আমাদের দেশের সঙ্গে গদ্দারি করতে পারি না, আমরা ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমরা সনাতনী।
সেভ রোহিঙ্গা বলে একদম ক্যাম্পেইন চালাচ্ছে তৃণমূল। তৃণমূল বলছে যারা রোহিঙ্গা তাদেরকে যদি অন্যান্য রাজ্যে ধরা হচ্ছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বলছে তারা বাঙালি।
এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
বাংলাদেশের যে মুসলমান যে অনুপ্রবেশকারী, তাদেরকে যখন বিভিন্ন রাজ্যে যখন তাদেরকে চেক করা হচ্ছে, তাদের ডকুমেন্টস যখন ভেরিফাই করা হচ্ছে, তখন দেখা যাচ্ছে কি তারা বৈধ পত্র নিয়ে, কাগজপত্র নিয়ে তারা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে তারা রয়েছে, যেখানে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তাদের কাছে কোনো পাসপোর্ট নেই, তাদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস নেই, তাদেরকে যখন সেখানে যখন পুলিশ অ্যারেস্ট করছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কি এটা বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে।
প্রতিটি সনাতনীকে আজকে এই সংবাদ, সংবাদ নয় মন্ত্র, যে কখনো লোভে পড়ে আমরা আমাদের দেশকে, আমরা আমাদের ধর্মকে কখনো কোনো সময় তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। এই প্রতিজ্ঞা আমাদের প্রতি মুহূর্তে এই মন্ত্র, এই মন্ত্র আমাদের জেনে নিতে হবে। তো তা না হলে ওই যে দুয়ারে সুযোগ নিয়ে দাঁড়িয়ে, দুয়ারে আনন্দের উপরে নিরানন্দ চলছে, দুয়ারে আনন্দের উপরে পশ্চিম পাকিস্তান কিন্তু মানে বাংলাদেশ আবার আমাদের পশ্চিমবঙ্গে আসতে চলেছে।
রোহিঙ্গাকে উনি বাঙালি বানিয়ে দিয়েছেন। বাংলাদেশে যারা ওই জামাত, মোল্লা, জিহাদি, তাদেরকে উনি বাঙালি বানিয়ে দিয়েছেন। কিন্তু এই পশ্চিমবঙ্গের মধ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাস যখন খুন হচ্ছে জাফরাবাদে, মুর্শিদাবাদের মাটিতে, কেন?
এই সুযোগটি আমাদেরকে তাহলে আজকের দিনে যার কথাকে স্মরণ করছি আমরা, যাকে আমরা ভুলছি না, যাকে আমরা ভুলবো না, আর যাকে কিন্তু ভুলে গেছেন তারা আজকের দিনে ভেলা মেলা নিয়ে আছে, অন্য কোনো আনন্দ নিয়ে আছে।
কারণ তারা হিন্দু। এই বলে তাদেরকে তাদের বাড়ির সামনে বাবা পুত্রকে কুপিয়ে মারা হচ্ছে, তখন তাদের পরিচয় বাঙালি নয়। বাঙালি পরিচয় কাদের? যারা তারের নিচের দিকে, যারা গরু পাচার করে, যারা অস্ত্র প্রচার করে, যারা হিউম্যান ট্রাফিকিং করে, যারা এই দেশে ঢুকে জঙ্গিপনা করে, যারা এই দেশে ঢুকে আমাদের হিন্দুদের উপর অত্যাচার করছে, তাদেরকে উনি বলছেন তারা নাকি বাঙালি।
তারা আমাদের সামনে কি বলতে চায়, কি করতে চায় বুঝতেই পারছেন। কারণ এই যে অনুষ্ঠান হচ্ছে না, আচ্ছা আমাদের হাতে অস্ত্র আছে, আমরা সনাতনী, আমরা অস্ত্র নিয়ে এসেছি পদযাত্রায় আজকে এসছি কেউ?
বাঙালি আমাদের কসবার যে ধর্ষিতা বোন, সে বাঙালি নয়, আমাদের অভয়া বাঙালি নয়, ওনার নজরে এরাই হচ্ছে বাঙালি। আর firhad hakim হচ্ছে বাঙালি, যে বলে উর্দু ভাষা কথা বলে, উর্দু ভাষাকে নিয়ে প্রচলন করতে বলে, সে বলে নাকি আমরা মাইনরিটি, আমরা মেজরিটি হয়ে যাবো আগামী দিনে।
কিন্তু দেখুন, আমাদেরকে আজকের এই অনুষ্ঠান হতে দেওয়া হবে না, পারমিশন নিতে হবে কোর্টের কাছ থেকে।
সে বলে আমরা দাওয়াতে ইসলাম দিচ্ছি, যারা হিন্দু ধর্মে, যারা ইসলাম ধর্মে জন্ম নেয়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে।
ভাবতে পারেন আমরা কোন রাজ্যে অবস্থান করছি। আমরা বাংলার মানুষ, বাংলার এমন বীর পুরুষকে সম্মান করব।
এই কথাগুলো যারা বলে তারা হচ্ছে বাঙালি। তো বাঙালি কি নামাজ পড়বে নাকি?
আজকে বীর পুরুষকে সামনে রেখে আমাদের পদযাত্রা হবে।
বাঙালি কি ইসলাম ধর্ম গ্রহণ করবে নাকি?
আর সেই আমাদের মধ্যে bjp দলনেতা এসে উপস্থিত হয়েছেন, যারা দায়িত্বে আছেন তাদের বলছি ওনাকে স্বাগত জানাতে এখানে নিয়ে আসবার জন্য।
বাঙালি কি কলমা পড়বে নাকি? বাঙালি পরিচয় হচ্ছে মা দুর্গার আরাধনা, শক্তির আরাধনা।
শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
বাঙালি পরিচয় হচ্ছে আমাদের এখানকার সংস্কৃতি।
শুভেন্দু বাবু স্বাগতম, স্বাগতম, suvendu adhikari স্বাগতম, স্বাগতম।
বাঙালি পরিচয় হচ্ছে বন্দে মাতরম। বাঙালি পরিচয় হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। এই firhad hakim, এই বিভিন্ন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই যে ইসলামীকরণ করা হচ্ছে এই তৃণমূলের নেতাদের দ্বারা, এই Paschimbanga সেই পশ্চিমবঙ্গ নয় যেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে Trinamool কংগ্রেসের দ্বারা।
suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম। suvendu adhikari স্বাগতম,
এটা এর আগেও দেখেছেন, যখন Kerala story এসেছিল তখনও ব্যান করা হয়েছিল, তখনও দেখতে দেওয়া হয়নি, আমরা আন্দোলন করেছি, তারপরে কিছুদিনের জন্য ওটা এসেছিল।
suvendu adhikari স্বাগতম, suvendu adhikari স্বাগতম, suvendu adhikari স্বাগতম, স্বাগতম।
এবার যদি হলে বই চলেও আসে তাহলে হলের মালিককে থ্রেট করা হয়।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
কালকে আইনক্সের মধ্যে, কালকে আমাদের আজকে আইনক্সের মধ্যে আমাদের ট্রেলার, যেটা আমাদের যে এই the Bengal file, বিবেক অগ্নিহোত্রী, উনি এই মুভিটা আইনক্সের মধ্যে একটা হলের মধ্যে সেটাকে প্রকাশ করতে চলেছিলেন আজকে।
suvendu adhikari স্বাগতম, suvendu adhikari স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
কিন্তু আজ যেভাবে তৃণমূল কংগ্রেস আইনক্সের বা যে যেটা হলের মালিক তাকে যেভাবে প্রেসার ক্রিয়েট করেছে, যার জন্য তারা হাত জোর করে বলছে আমরা পারবো না।
শুভেন্দু দা স্বাগতম, suvendu adhikari স্বাগতম, হিন্দু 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 হিন্দু।
যখন একটা প্রাইভেট হোটেলের মধ্যে যখন এখানে প্রকাশ করা হচ্ছে, সেখানে গিয়ে পুলিশ তার কেটে দিয়েছে, সেখানে মাইক বন্ধ করে দিয়েছে, সেখানে গিয়ে সেখানে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে।
আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? লড়ছে কারা?
বেঙ্গল ফাইলের জন্য আন্দোলন করতে হলে আমরা আন্দোলন করব। এখনও এক মাস প্রায় বাকি, 5ই সেপ্টেম্বর আছে। সমস্ত হিন্দু সংগঠন রাস্তায় নেমে the Bengal file যাতে এখানে দেখানো হয় তার জন্য আমরা লড়াই করব। এটা শুধু বই নয়, এটা হচ্ছে আমাদের বাঙালিদের যে আমাদের পূর্বপুরুষদের উপর যা ঘটেছে সেটা আজকে বর্তমানের যে আমাদের জেনারেশন তাদের জানা অধিকার। একটা বই অবশ্যই সেখানে রিলিজ হওয়া দরকার। বইয়ের উপরে কোনো ব্যান নেই, যখন সেন্সারের কোনো আপত্তি নেই, তাহলে এই পশ্চিমবঙ্গের মধ্যে কেন আপত্তি হবে?
সঙ্গে?
এই জন্যই বিরোধী দলনেতা, হিন্দু বাঙালির হৃদয় সম্রাট জননেতা, বিরোধী কণ্ঠস্বরকে জাগ্রত করার জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে উনি কন্যা সুরক্ষা যাত্রা করেছেন। তার কারণ হচ্ছে এই কন্যা বিরোধী যে সরকার, এই সরকার যতদিন না যাবে এখানকার কন্যারা সুরক্ষিত নয়। তোমাদেরও যারা তোমরা আমাদের বাইট দিতে আসছো, তাদেরও কিন্তু বিকেল 7টা হয়ে গেলে মা বাবারা বারবার ফোন করতে শুরু করে, কখন আসবি কখন আসবি। তার কারণ হচ্ছে এই সরকার সুরক্ষিত সমাজ দিতে পারেনি। যেখানে আমরা কালীকে পুজোতে করি, যেখানে আমাদের প্রথম মহিলা ডাক্তার ভারতবর্ষে কাদম্বিনী গাঙ্গুলি এখান থেকে হয়, সেখানে আমরা সুরক্ষিত দিতে পারি না, না রাস্তায় দিতে পারি, না অফিস প্রিমাইসেসে গভর্নমেন্টের জায়গায় দিতে পারি। তাহলে সুরক্ষাটা কোথায় দেবেন এই mamata banerjee? তো সুতরাং তার জন্যই আমাদের এই জাগরণ, এই জাগরণটা হলেই mamata banerjee নিপাত যাবে এবং এখানকার সত্যিকারের বাঙালিদের, হিন্দুদের সরকার গঠিত হবে এবং সেই সরকার প্রত্যেক মানুষকে, প্রত্যেক লোককে সুরক্ষা দেবে। উনি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের সরকার। প্রথম ওনার থেকেই জানতে পেরেছিলাম আমরা 2006 সালে যে অনুপ্রবেশকারীরা এসে এখানকার ভোটার হয়ে যায়। উনি লোকসভায় স্পিকারের কাছে কাগজ ছুঁড়ে মেরে বলেছিলেন, তখনকার সংখ্যাটা ছিল প্রায় 1 কোটি, তো আজকে কত কোটি হয়ে গেছে। তার বিরুদ্ধে আমরা যখন গর্জে উঠছি, তখন তার বিরুদ্ধে যখন ভারতীয়রা গর্জে উঠছে, তখন ওনার প্রবলেম হচ্ছে। উনি যা ইচ্ছা করতে পারে, কিন্তু ভারতীয়রা ভারতের রীতি রেওয়াজ মেনেই, সংবিধান মেনেই কাজ করবে এবং কাজ করছে।
The Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ ছিল, সেখানে শতাধিক পুলিশ বিবেক অগ্নিহোত্রীকে আটকে দিয়েছে। কোথাও গিয়ে শাসক দল ভয় পাচ্ছে?
শাসক দল প্রত্যেকটা সত্যকে ভয় পায়, যারা সত্যকে ভয় পায় তারা কালের গ্রাসে বিলীন হয়ে যায়। তো সুতরাং এই সত্যকে ভয় পেয়ে কোনো লাভ হবে না। ওই বেঙ্গল ফাইলস প্রত্যেকটা মানুষ দেখবে, তুমি আমি সবাই দেখব। আজকে ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে প্রত্যেকের হাতে হাতে এই অস্ত্রটা আছে, মোবাইল অস্ত্র। ওই মোবাইল অস্ত্রের মাধ্যমে প্রত্যেকটা বাঙালি জানবে তাদের ইতিহাস এবং 1946-এ আজকের দিনে কিভাবে প্রায় 40,000 বাঙালি হিন্দুকে হত্যা করা হয়েছিল।
দ্বিতীয়বার আরজিকর কাণ্ড, এবার সিঙ্গুরে, মানে পুলিশের মৃতদেহের প্রতি এত লোভ।
হ্যাঁ, দেখুন, এটা পুলিশই বলতে পারবে কেন এই সর্বক্ষণ কোনো রকমভাবে ন্যায় বিচার চাইতে গেলেই পুলিশকে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে, জানি না। এবং আমি এইটুকুনি বিশ্বাস করি যে এই পশ্চিমবঙ্গের মাটিতে এই মুহূর্তে এই রাজ্য প্রশাসনের সঙ্গে থেকে এই লড়াই করে ছাড়া আপনি ন্যায় ছিনিয়ে নিতে পারবেন না।
আমরা দেখেছি ময়নাতদন্ত হচ্ছে, চাপে পড়ে কলকাতা মেডিকেল থেকে সরিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণী এইমসে।
রাজ্য প্রশাসনের লজ্জা হওয়া উচিত তো, রাজ্য প্রশাসনের তবু লজ্জা নেই যে একজনের পরিবারের মেয়ে মারা গেলেন, তারা দুঃখে তখন বিহ্বল, কিন্তু তারা তবু এইটাতে অনড় যে তার এমন ব্যবহার করেছে রাজ্য প্রশাসন যে রাজ্য প্রশাসনের তলে তারা থাকতে চাইছেন না, চাইছেন যে কেন্দ্রীয় সরকারের কোনো হাসপাতালে হোক। এতেও যদি রাজ্য প্রশাসনের লজ্জা না থাকে, অবশ্য দোকান কাটা তো দোকান কাটাতে লজ্জা হয় না।
The Bengal ফাইলসের প্রচার ট্রেলার লঞ্চ ছিল, সেখানে শতাধিক পুলিশ বিবেক অগ্নিহোত্রীকে বাধা দিয়েছে। কোথাও গিয়ে শাসক দল ভয় পাচ্ছে?
এত ভয় কিসের? বেঙ্গল ফাইলস দেখানোর জন্য এত ভয় কিসের এই রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের? সিবিএফসি যদি পারমিশন দিয়ে থাকে, যদি তার সার্টিফিকেশন দিয়ে থাকে, সেই সিনেমা লঞ্চ করতে বাধ্য আপনি ভারতবর্ষে। পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয়, আপনি বাধা দিতে পারেন না সেটাতে।
বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে মুখ্যমন্ত্রী বেপরোয়া হয়ে উঠেছে।
মুখ্যমন্ত্রী সর্বক্ষণ এই রোহিঙ্গা বাংলাদেশি এদের নিয়ে ব্যস্ত, এই যে এসআইআর হবে না, এসআইআর করবেন না, এসব নিয়ে ব্যস্ত থাকে। ওনার এসবে কেউ আর পাত্তা দিচ্ছে না।
হিন্দুদের খুব সংকটের দিন এসছে। হিন্দুরা আজ কোণ ঠাসা, হিন্দুদেরকে এক হতে হবে, বাড়িতে বসে থাকলে চলবে না। আপনারা আমাদের সঙ্গে রাস্তায় নামুন, আপনাদের জন্যই তো চেল্লাচ্ছি। আমি একা হিন্দু তো নয়, আপনিও তো হিন্দু। আসুন না একসঙ্গে আন্দোলন করি। আমারও পশ্চিমবঙ্গ, আপনারও পশ্চিমবঙ্গ। নেক্সট জেনারেশনের কথা ভাবুন, দায় ছাড়া করবেন না। খুব সংকটের মধ্যে, খুব ভয়ের মধ্যে রয়েছে হিন্দুরা। কি হবে আগামী দিন? সব জায়গায়, কোন জেলায় অত্যাচার হচ্ছে না? হিন্দুরা কঠিন জায়গায় পৌঁছে গেছে, সেই জন্য হিন্দুদের জন্য রাস্তায় নামতে হয়েছে।
কামদুনি, অভয়া, কসবা ল কলেজ, তারপর সিঙ্গুর, মানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে মহিলাদেরই সুরক্ষা নেই।
নতুনত্ব কিছু নয় তো, নতুনত্ব কিছু নয়। সিঙ্গুরে তাপসী মালিকের জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় কত চিল্লিয়েছে, বিচার চাই, সিপিএমকে উৎখাত করুন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরাও সমর্থন করেছিলাম। তাপসীর মল্লিকের জন্য চেল্লাচ্ছে, আমরাও আছি। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় নেই, কষ্ট ওই জায়গায়। আপনিও তো নারী, আপনি মেয়েদের পাশে থাকুন না, ভাইয়েরা পেছনে থাকবে আপনার। আপনি নারীদের জন্য চেল্লাচ্ছেন না কেন? প্রশ্নটা তো এখানেই। আপনারও তো বোন, আপনি তো এদের ভোটেই তো নির্বাচিত হয়ে সিংহাসনটায় বসেছেন, কেন ভুলে যাচ্ছেন? এরা তো পশ্চিমবঙ্গের সন্তান, ভাবুন না একটু, কেন ভাবছেন না?
আজকে খেলা হবে দিবস বলছে, খেলা হবে বলতে ওই খেলা নয়, বাঙালি ফুটবল পাগল। আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা দেখতে ভালোবাসি। আগামীকালও মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা আমরা চেল্লাবো। আমি মোহনবাগান ও ইস্টবেঙ্গল চেল্লাবে, যে যার দলকে সাপোর্ট করব। খেলা হবে, নিশ্চয়ই খেলা হবে। বাঙালি ফুটবল পাগল, আবার বলছি বাঙালি ফুটবল পাগল। কিন্তু এ খেলা ও খেলা নয়, এটা তো সারা বছর খেলছে। এদের আবার খেলাই হবে দিবস কি? 365 দিন এরা খেলে। কি খেলছে? বাথরুমে টাকা রাখছে, খেলা নয়, বিরাট বড় খেলা। দেখেছেন কোনোদিন বাথরুমে টাকা রাখতে কাউকে? কে রেখেছে? শিক্ষামন্ত্রী, মহাগুরু পশ্চিমবঙ্গে। সেলাইনে বিষ মেদিনীপুরে, খেলা হচ্ছে না। শিক্ষক রাস্তায় বসে কাঁদছে, খেলা হচ্ছে না। টাটা বাই বাই করে চলে গেল, টাটা কারখানা হলো না সিঙ্গুরে, খেলা হলো না। আর কত খেলবেন?
বাংলার রোহিঙ্গাদের বাঁচাতে এতটা
বাংলা খুব অসহায় হয়ে পড়েছে। একটাই কথা বলবো, বাঙালি আজকে বেঙ্গলের বাইরে গেলে পরে বাঙালি বাবু আয়া নমস্তে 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 বলতো। আজ বাঙালিদেরকে ক্রিটিসাইজ করছে। আর বাঙালি হ্যাঁ, ও কি অপরাধ করে ফেললাম বাঙালি, আজকে এই জায়গায় পৌঁছে দিলে খুব খারাপ লাগে। আমায় তো বাইরের রাজ্যে যেতে হয়, কারণ আমার পার্টি তো অল ইন্ডিয়া পার্টি, আমার পার্টিতে আঞ্চলিক দল নয়। মাঝে মধ্যেই বাইরে যাই, বিহারে যাই, উত্তরপ্রদেশ যাই, মহারাষ্ট্র যাই। রায়ন্দা বাঙালি হ্যাঁ, আলা হ্যাঁ দাদা, কই গুনাহ কাট দিয়া, খারাপ লাগে।
নাগরিক এবং আমরা নারী শক্তিকে সমস্ত ভারতীয় সনাতনী যারা রয়েছেন আমরা মাতৃরূপে দেখি, তাই মাতৃশক্তি অবশ্যই সুরক্ষিত থাকুক সমস্ত ভারতের, সে আশা আমরা করি।
বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে তৎপর হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী, কেন?
দেখুন, ভারত ভারতবাসীর জন্য, জাতি হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, সে জৈন হোক বা বুদ্ধিস্ট হোক, সমস্ত ভারতবাসীর জন্য ভারত। কিন্তু ভারতবর্ষকে কখনোই আমরা অন্য দেশের নাগরিককে এনে থাকতে দিতে পারি না, এ কারণেই যে আমাদের ভারতবর্ষের সবচেয়ে যেটা সমস্যা আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেটা আমাদের জনসংখ্যার সমস্যা। তাই জনসংখ্যা বৃদ্ধির জন্য বিদেশি নাগরিককে কখনোই আমরা ভারতে থাকতে দিতে পারি না। রোহিঙ্গা সমস্যা সমস্ত ভারতের সমস্যা, এর সমাধান অবশ্যই আমরা প্রার্থনা করি।
কলকাতার ইতিহাসকে তো গোপাল পাঠাকে মনে রেখেছি, আজকের দিনে তার অবদান।
দেখুন, গোপাল পাঠা যেই দিনকে ভারতবর্ষের এই বাংলার বুকে যেই কলকাতায় দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গা থামাবার জন্য তার অবদান বিরাট। কারণ যারা দাঙ্গা করেছিলেন তারা সাধারণত মানুষের উপর অত্যাচারের জন্য দাঙ্গা করেছিলেন। সেই দাঙ্গা গোপাল পাঁঠা নিজের শক্তি দিয়ে এবং তার সম্মিলিত শক্তি, তার যারা সহকারী ছিলেন, এই দাঙ্গা তারা প্রতিহত করেছিলেন। তাই আজকের দিনেও যে কোনো সন্ত্রাসবাদী দাঙ্গার আমরা বিরোধী। আমরা বাংলার মানুষ শান্তি চাই, আমরা ভারতীয়রা শান্তি চাই।
বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ ছিল আজ, শাসক দলের এত ভয় কিসের যে সেটাকে আটকে দিল?
হ্যাঁ,
the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ ছিল, শাসক দলের এত ভয় কেন যে সেটা আটকে দিল?
ওরা জানে কি যে মুভি রেডি হয়েছে আমাদের উপরেই রেডি হয়েছে, এই জন্যে আটকে দিয়েছে। ও জানে তো এই যেভাবে তানাশাহী সরকার চলছে, যেভাবে হিন্দুদের হত্যা হচ্ছে, যেভাবে মহিলাদের ধর্ষণ হচ্ছে এই রাজ্যের, ওর উপরে তো মুভি আছে। এই জন্যে শাসক দল আটকে দিয়েছে। কেউ জানে কি আমাদের চরিত্র, আমাদের যে হিস্ট্রি, যে ইতিহাস, আমাদের ওই এই মুভিতে দেখানো হয়েছে, এই জন্যে আটকে দিয়েছে।
বাংলায় রোহিঙ্গাদের রক্ষা করতে বেপরোয়া মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী তো রোহিঙ্গাদেরকে ভালোবাসে তো, ও দিল খোলে তো মঞ্চের উপরেই বলে কি রোহিঙ্গাদের জন্য আমি রাস্তায় নেমে আছি, রাস্তায় থাকবো। উনি বলুন না কি রোহিঙ্গাদের বর্ডার কেন কাটা হচ্ছে, বলুন রাস্তায়, কিন্তু বলবেন না। এই যে বাংলা ভাষা দিয়ে উনি খেলা করছেন, কত বাঙালিকে গোটা দেশে বলুন কত বাঙালিকে অসুবিধা হচ্ছে, কাউকে কোথাও অসুবিধা হয়নি। শুধু বাংলাদেশে কি বাঁচানোর জন্য উনি রাস্তায় নেমেছেন আর বলছেন কি বাঙালিদেরকে অসুবিধা হচ্ছে, বাঙালিদেরকে লড়াই করা হচ্ছে, এই জন্য আমরা রাস্তায় নেমেছি। কিচ্ছু হচ্ছে না, শুধু রোহিঙ্গাদেরকে বাঁচানোর জন্যে, বাংলাদেশি মুসলিমদেরকে বাঁচানোর জন্য নিয়ে রাস্তায় নেমে আছে, আর কিছু নেই।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে নারীদেরই সুরক্ষা নেই।
এই তো কলঙ্কিত আমাদের সব থেকে বড় কি উনি মহিলা মুখ্যমন্ত্রী, এর থেকে বড় কলঙ্ক আর হতে পারে না কি মহিলা মুখ্যমন্ত্রী। প্রত্যেক দিন আপনি নিউজ খুলে দেখুন বা পেপার দেখুন, প্রত্যেক পেপারে কোনো না কোনো মহিলাদের সাথে, আমাদের বোনেদের সাথে ধর্ষণের নিউজ থাকবেই থাকবে। কালকেও হয়েছে, আমরা কালকে এই মর্গে আন্দোলন করে এমসে পাঠিয়েছি বডিটা, নাহলে এইখানে যেভাবে আমাদের বোন অভয়ার সাথে হয়েছে, ওটাও কালকে আমাদের ওই বোনের সাথে কালকে ওইরকমই হতো।
দাদা, the great Calcutta killings এর সময় বলা হয়েছিল মুসলমানরাই দায়ী, সেখানে আজকে সেই গ্রেট ক্যালকাটা কিলিংস এর জন্যই এই মিছিল, সেখানে আপনাদের দেখা যাচ্ছে।
हिंदुस्तान का रहने वाला हिंदू मुसलमान सब भाई भाई। पहले हिंदू का मतलब हिंदुस्तान, ये भारत का मिट्टी का मुसलमान है, हम सब एक हैं। ये अलग करने का काम करती है ममता बानो। ममता बानो को हम लोग अलग करना, हटाना, इसको 26 में भेज देंगे बांग्लादेश, पाकिस्तान भेजना, यहाँ रखेंगे नहीं। जब से यहाँ बंगाल में आई है, जब से सरकार में है, ये बलात्कार, रेप, मर्डर यही सब करवा रही है।
রোহিঙ্গাদের বাঁচাতে এত কেন বেপরোয়া হয়ে উঠছে মাননীয় মুখ্যমন্ত্রী?
ममता मुख्यमंत्री बगला गई है, अभी बगलाई हुई है। यहाँ जिस तरह रोहिंग्या को पाल के रखी हुई है, पाकिस्तान को पाल के रखी है, अवैध तरीका से वोटर कार्ड, आधार कार्ड बना के इसलिए रखी हुई है कि आने वाले मेरा भतीजा भी मुख्यमंत्री बने, मगर रोहिंग्या को हटाएंगे। हजारों का हजारों तादाद में, लाखों की तादाद में बांग्लादेशी रोहिंग्या यहाँ पाली हुई है, इसलिए कि हमारा वोट बैंक बने।
যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যের নারীদেরই সুরক্ষা নেই।
দেখুন, সেই রাজ্যের মহিলাদের আজকে সুরক্ষা নেই। আজকে আরজিকর থেকে শুরু করে আমাদের পূর্ব মেদিনীপুরের কালকে একটি ঘটনা ঘটেছে, তারপরে যেখানেই ঘটছে, কসবা কাণ্ডে যেখানেই ঘটছে না কেন, আমরা মহিলারা একদম সুরক্ষিত নেই। তার জন্য আজকে আমরা নেমেছি এবং মহিলাদের আজকের এই 16ই আগস্ট ওদের খেলা দিবস, ওদের খেলা, ওরা খেলবে, আমাদের কি খেলবে জানি না, কিন্তু ওরা খেলবে। আর ও মানে ওনারা সব রেপের রেট বেঁধে দিয়েছে উনি, কাকে 10,000, কাকে 20,000, আর পুজোর সময় 1 লাখ না 1,10,000, পুজোর মধ্যে এবার যা পারো করো। এটাই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী।
বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে এত কেন বেপরোয়া উনি?
ভোট ব্যাংক, রোহিঙ্গারা ছাড়া ভোটটা দেবে কে? রোহিঙ্গাদের তো ভোট ব্যাংক, উনি তো বাঁচিয়ে রেখেছেন রোহিঙ্গাদের, ভোট ব্যাংক তৈরি করে রেখেছে, তো ওই জন্য ওটা তো ওনার ভোট ব্যাংক। Welcome.
Hindu Hindu Hindu.
বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে বেপরোয়া হয়ে উঠেছে মুখ্যমন্ত্রী।
দেখুন, মুখ্যমন্ত্রী বেপরোয়া হয়ে উঠতে পারেন, আমরা জেহাদি শক্তির অপশাসন থেকে সনাতনদের রক্ষা করব। আর সাধু সন্ত যেভাবে পথে নেমে যে মিছিল করছেন গোপাল পাঠার স্মরণে, আমরা এই গোপাল পাঠার আদর্শ, গোপাল পাঠার নীতি বাঙালির রন্ধে রন্ধে আমরা ভরে দেব।
নারীদের সুরক্ষা নেই, হিন্দুদেরও সুরক্ষা নেই।
নারী শক্তির ওপর তো অত্যাচার হয়েই চলেছে, তার বিরুদ্ধে তো আমরা লড়ছি, লড়ব।